টিকিট ছাড়া ট্রেন ভ্রমণ, সাত দিনে জরিমানা সহ আদায় সতেরো লক্ষ টাকা। টিকিট ছাড়া ভ্রমণ তার নীতি বাস্তবায়ন এবং টিকিট কালোবাজারি রোধকল্পে তেইশটি টাস্কফোর্স গঠন করেছে বাংলাদেশ রেলওয়ে। এসব টাস্কফোর্স গত ছয় অক্টোবর থেকে বিভিন্ন রুটে চলাচলকারী ট্রেনে অভিযান পরিচালনা করছে। অভিযানকালে বিনা টিকিটে ভ্রমণ, নিজ আইডি ছাড়া অন্য আইডি দিয়ে সংগ্রহ করা টিকিটে ভ্রমণ সহ বিভিন্ন অপরাধে রোববার এগারোই অক্টোবর পর্যন্ত চার লাখ সাতানব্বই হাজার টাকা জরিমানা ও টিকিটের প্রকৃত মূল্য বাবদ বারো লাখ উনত্রিশ হাজার টাকা সহ মোট সতেরো লাখ ছাব্বিশ হাজার টাকা আদায় করা হয়েছে। এ সময় টাস্কফোর্সের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা টিকিটের উপর যাত্রীর মুদ্রিত নাম ও জাতীয় পরিচয় নম্বর, যাত্রীর প্রদর্শিত পরিচয়পত্র যাচাই সহ চেকিং কার্যক্রম পরিচালনা করেন। অভিযানে বিনা টিকিটে মোট ছয় হাজার দুইশো আটাত্তর জন এবং অন্য আইডি দিয়ে সংগ্রহ করা টিকিটে ভ্রমণকারী এক হাজার আটশো তেপান্ন জন যাত্রীকে শনাক্ত করা হয়। এর মধ্যে রেলওয়ের পূর্ব অঞ্চলে বিনা টিকিটে তিন হাজার দুইশো সাতান্ন জন ও অন্য আইডি দিয়ে ক্রয় করা টিকিটধারী নয়শো ছিয়াশি জন যাত্রীকে শনাক্ত করা হয়। এদের কাছ থেকে নিয়মিত ভাড়া বাবদ আদায় করা হয় চার লাখ একাত্তর হাজার ছয়শো পঞ্চাশ টাকা ও জরিমানা বাবদ দুই লাখ ছয় হাজার চারশো পনেরো টাকা আদায় করা হয়। একইভাবে রেলওয়ে পশ্চিমাঞ্চলে বিনা টিকিটে তিন হাজার একুশ জন ও অন্যের আইডি ব্যবহার করে ক্রয় করা টিকিটে ভ্রমণকারী আটশো সাতষট্টি জন যাত্রী শনাক্ত করা হয়। তাদের কাছ থেকে নিয়মিত ভাড়া বাবদ আদায় করা হয় সাত লাখ চুয়ান্ন হাজার টাকা ও জরিমানা বাবদ দুই লাখ নব্বই হাজার সাতশো একাত্তর টাকা। এ সময় টিকিট কালোবাজারির সঙ্গে জড়িত তেপ্পান্নটি মোবাইল নাম্বার ব্লক করার সুপারিশ করা হয়।